বন্ধুরা, এক সময়ের কথা, দেবী লক্ষ্মী ও শ্রীবিষ্ণু ক্ষীর সাগরে শেষ নাগের শয্যায় বিশ্রাম নিচ্ছিলেন। তখনই দেবী লক্ষ্মী শ্রীবিষ্ণুকে জিজ্ঞেস করতে লাগলেন, হে প্রভু, স্ত্রীর শরীরের এমন কোন অঙ্গ রয়েছে যার সঙ্গে তার সৌভাগ্য জড়িত থাকে? কৃপা করে আপনি আমাকে বলুন যে স্ত্রীর কোন অঙ্গে কোন সৌভাগ্য জড়িত রয়েছে। ভগবান শ্রীহরি বিষ্ণু সামান্য হেসে বললেন, হে দেবী, আজকে তুমি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছ। এই সংসারে একজন স্ত্রীর গুরুত্ব সব থেকে বেশি হয়ে থাকে। ভিন্ন ভিন্ন অবস্থায় এক স্ত্রী তার কর্তব্যের পালন করে থাকে। কন্যার রূপে সে তার পিতার গৃহে সৌভাগ্য নিয়ে আসে, একজন স্ত্রীর রূপে তার শ্বশুর বাড়িতে সে সৌভাগ্য নিয়ে যায় এবং একটি মায়ের রূপে তার সন্তানকে সৌভাগ্য প্রদান করে। কিন্তু সে স্ত্রী রূপেই তার স্বামীর কাছে তার সর্বশ্রেষ্ঠ কর্তব্যের পালন করে থাকে। একজন স্ত্রীর শরীরের অঙ্গের দ্বারাই তার স্বভাব এবং আচরণের সম্বন্ধে আমরা জানতে পারি। এমন শুভ অঙ্গ সম্পন্ন স্ত্রী তার পিতা, তার পুত্র এবং তার স্বামীর জন্য সৌভাগ্যের প্রদান করে থাকে। হে দেবী, আজ তুমি আমাকে যে প্রশ্ন করেছো সেই সকল প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাকে এক মহান সতীর কাহিনী শোনাতে চাই। সেই সতী হল দামোদরের স্ত্রী, যিনি তার মহান ত্যাগের কারণে আমাকে প্রসন্ন করেছিলেন। হে দেবী, যে মানুষ এই কথা শ্রবণ করে আমি তার সকল পাপ সমাপ্ত করি। সেই ব্যক্তির জীবনে সকল প্রকার দুঃখের বিনাশ ঘটে। হে দেবী, এই কারণেই আমি আপনাকে বলতে চাই, আপনি এই কথা মনোযোগ সহকারে শুনুন। তখন দেবী লক্ষ্মী বলতে লাগলেন, হে প্রভু, আপনি আমাকে ওই মহান সতীর কথা অবশ্যই শোনান, আমি এই মহান কথা মনোযোগপূর্বক শুনব। তখন শ্রীহরি বিষ্ণু বলতে লাগলেন, হে দেবী, পূর্বকালের কথা। কাঞ্চীনগরে ভক্ত দামোদর দাস এবং তার স্ত্রী বাস করত। তাদের গৃহে তারা ছাড়া আর কেউই ছিল না। তারা দুজনেই খুবই দয়ালু প্রকৃতির ছিলেন। দুজনেই খুবই সন্তোষপূর্বক জীবনযাপন করতেন। তারা দুজনেই ভগবত ভক্তিতে লীন থাকতেন। দামোদর প্রতিদিন নগরে ভিক্ষা করতে যেত এবং তার স্ত্রী খুবই মনোযোগ দিয়ে ও প্রেমপূর্বক ভোজন নির্মাণ করত। যদি তাদের ঘরের দুয়ারে কোনো অতিথি আসতো তাহলে তারা সেই অতিথির খুবই সেবা করত। সেই অতিথিকে ভোজন করানোর পরই নিজে ভোজন করতেন। যদি তাদের গৃহে কোনো অতিথি না আসতো তাহলে তারা পশু পাখিকে তাদের ভাগ দিয়ে তবেই ভোজন গ্রহণ করতেন। তাদের অন্তরে কোনো প্রকার দ্বেষ অথবা হিংসার চিহ্ন মাত্র ছিল না। নগর থেকে তারা যা ভিক্ষা পেত তাই দিয়েই তারা খুবই আনন্দপূর্বক জীবন যাপন করত। কোনো কিছুরই অধিক কামনা অথবা লালসা তাদের ছিল না। তারা যদি ভিক্ষা নাও পেত তাহলে ঈশ্বরকে স্মরণ করে জল পান করে রাত্রে ঘুমিয়ে পড়তেন। তাদের আশেপাশে অসন্তোষ অথবা অশান্তি ঘুরে বেড়াতেও পারত না। তাদের ভগবানের প্রতি দৃঢ় বিশ্বাস এবং আস্থা ছিল।
তাই তাদের পরিস্থিতি নিয়ে তারা কখনোই ভগবানকে দোষারোপ করেনি। এমনই একদিন দামোদর ভিক্ষা চাওয়ার জন্যে নগরে বেরোলেন। অনেক দুয়ারে দুয়ারে ভিক্ষা চাওয়ার পরও কেউ তাকে ভিক্ষা দিল না। সেদিন দামোদর অন্নের একটা দানাও পেল না। তখন সে নিরাশ হয়ে তার স্ত্রীকে বলতে লাগলো, হে প্রিয়তমা, আজকে তো অন্নের একটা দানাও জুটল না। মনে হয় আজকের দিনে আমাদের ক্ষুধার্তই থাকতে হবে। মনে হয় প্রভুর আজকে এটাই ইচ্ছা। তখন সেই মুহূর্তেই তাদের দুয়ারে এক অতিথি এসে উপস্থিত হলেন। সেই অতিথি দরজার বাইরে দাঁড়িয়ে ডাকতে লাগলেন। তিনি বলতে লাগলেন, ঘরে কে আছে? আমি খুবই ক্ষুধার্ত, আমাকে সামান্য অন্ন দেবে? আমাকে কিছু খেতে দাও। আমি তোমার দরজায় খুবই আশা নিয়ে এসেছি। দামোদর দাস দেখলো তার দুয়ারে একজন বৃদ্ধ ব্যক্তি দাঁড়িয়ে আছেন। তাকে দেখে খুবই ক্ষুধার্ত মনে হচ্ছিল। তখন দামোদর সেই বৃদ্ধ ব্যক্তির উদ্দেশ্যে বলতে লাগলেন, হে স্বামী, দয়া করে আপনি ঘরে আসুন, এই গরিবের ঘরে আপনাকে স্বাগত জানাচ্ছি। তারপর সেই বৃদ্ধ ব্যক্তিকে ঘরে নিয়ে এসে দামোদর জিজ্ঞেস করতে লাগলো, এখন বলুন আমি আপনার কি সেবা করতে পারি? তখন সেই বৃদ্ধ সন্ন্যাসী বলে উঠল, হে দামোদর, আমি শুনেছি তোমার গৃহে আসা অতিথিকে তুমি খুবই সেবা সৎকার করো এবং তাদের ভোজন গ্রহণ করিয়ে তাদেরকে তৃপ্ত করো। আমি শুনেছি তোমার দুয়ার থেকে কেউ কখনো অভুক্ত যায় না। এই কারণেই আমি আজ তোমার দুয়ারে এসেছি। আমি শুনেছি তুমি ভগবান বিষ্ণুর পরম ভক্ত। আমি বিশ্বাস করি যে তুমি আমাকে কিছু না কিছু অবশ্যই ভোজনে দেবে। আমি খুবই ক্ষুধার্ত, কৃপা করে আমার ক্ষুধা নিবারণ করো। আমি ক্ষুধায় অত্যন্ত ব্যাকুল হয়ে যাচ্ছি। আমি অনেক দিন কিচ্ছু খাইনি। খিদের চোটে আমি এখন হাঁটতেও পারছি না। যদি এক্ষুনি আমি কিছু খেতে না পাই তাহলে আমি তোমার দুয়ারেই প্রাণ ত্যাগ করব। সে বৃদ্ধের মুখ থেকে এমন বচন শুনে দামোদর খুবই দুঃখিত হলো। তারপর দামোদর দাস সেই বৃদ্ধকে ঘরে নিয়ে এসে একটি আসনে বসালো। তারপর দামোদর তার স্ত্রীর কাছে গিয়ে বলতে লাগলো, হে প্রিয়ে, ঘরে অতিথি এসেছেন, আমাদের তার খাদ্যের ব্যবস্থা করতে হবে। দামোদরের স্ত্রী উত্তরে বলল, কিন্তু স্বামী, ঘরে তো কিচ্ছু নেই, ঘরে তো অন্নের একটা দানা পর্যন্ত নেই। আমরা তো ক্ষুধার্ত অবস্থায় থাকতে থাকতে 2 দিন কাটিয়ে দিলাম। এখন এই অতিথিকে আমরা কি খাওয়াবো? আজকেও তো আপনি ভিক্ষাতে কিছুই আনেননি। তখন দামোদর তার স্ত্রীকে বলতে লাগলো, হে প্রিয়ে, এই বৃদ্ধ অনেক দূর থেকে এখানে এসেছেন, তিনি খুবই ক্ষুধার্ত। যদি আমি ওনাকে ভোজন না করাতে পারি তাহলে আমাদের মহা পাপ হবে। অতিথিকে আমরা ঘর থেকে ক্ষুধার্ত হয়ে চলে যেতে দিতে পারি না। দামোদরের স্ত্রী তখন মনে মনে গোবিন্দকে ডেকে বলতে লাগলেন, হে গোবিন্দ, এত কঠিন পরিস্থিতিতে কেন ফেললে? এত কঠিন পরীক্ষা কেন নিচ্ছ? সেই মুহূর্তেই ওই সতী নারীর মনে একটি পরিকল্পনা এলো এবং তখনই সে খুশি হয়ে গেল। সে খুশি হয়ে দামোদরকে বলতে লাগলো, হে নাথ, আপনি কিছু চিন্তা করবেন না, আজকে অতিথি সেবা খুবই মনের মতো করে করব আমরা। আপনি পাশের বাড়ির থেকে একটি কাঁচি নিয়ে আসুন। এই কথা শুনে দামোদর খুবই আশ্চর্য হয়ে গেল, কিন্তু স্ত্রীর কথায় তার বিশ্বাস ছিল। সে তাড়াতাড়ি পাশের বাড়িতে গেল এবং একটি কাঁচি চেয়ে নিয়ে আসলো এবং নিজের স্ত্রীকে বলতে লাগলো, হে প্রিয়ে, এই নাও কাঁচি, আর এবার তুমি আমাকে বলো যে তুমি কিভাবে অতিথি সেবা করবে। তখন দামোদরের স্ত্রী বলতে লাগলো, হে স্বামী, আপনি এক কাজ করুন, এই কাঁচি দিয়ে আমার কেশ কেটে নিন। স্ত্রীর মুখ থেকে এমন কথা শুনে দামোদর অবাক হয়ে গেল। দামোদর তার স্ত্রীকে বলতে লাগলো, হে প্রিয়ে, স্ত্রীর শরীরে স্ত্রীর কেশ হলো তার সব থেকে মূল্যবান বস্তু। কেশ ব্যতীত একজন স্ত্রীর সৌভাগ্য এবং চরিত্র দুই নষ্ট হয়ে যায়। একজন স্ত্রীর লম্বা কেশ তার সৌভাগ্যের প্রতীক হয়ে থাকে। তখন দামোদর তার স্ত্রীকে বলতে লাগলো, না, আমি এই পাপ করতে পারবো না। তখন দামোদরের স্ত্রী দামোদরকে জোর দিয়ে বলতে লাগলেন, হে স্বামী, আপনি কি জানেন প্রভুর কি ইচ্ছা? হয়তো মাধবের আজকে এই ইচ্ছা। আপনি দেরি করবেন না, আমার কেশটা কেটে ফেলুন। আপনি গোবিন্দকে স্মরণ করুন এবং আমার কেশ কেটে দিন। তারপর দামোদর কম্পিত হস্তে তার স্ত্রীর কেশ কাটতে লাগলো। দামোদর তার স্ত্রীর অনেকটা কেশ কেটে নিল এবং তার স্ত্রীর হাতে তুলে দিল। তখন দামোদরের স্ত্রী সেই কেশ দিয়ে একটা বেনুনি বানালেন এবং যেটাকে দেখতে একটা দড়ির মতো হয়েছিল। তখন তার স্ত্রী দামোদরকে গিয়ে বলতে লাগলেন, হে স্বামী, আপনি এখন এই কেশ নিয়ে বাজারে যান এবং এই কেশ বিক্রি করে আসুন। দামোদর সেই কেশ দিয়ে বানানো দড়িটি বাজারে নিয়ে গেল। সৌভাগ্যবশত তার ওই কেশ দিয়ে বানানো দড়িটি খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে গেল। সেই অর্থ দিয়ে সে চাল, ডাল এবং আরও অনেক ভোজনের সামগ্রী ক্রয় করলো। এই সমস্ত কিছু কিনে সে ঘরে ফিরে এলো। তারপর দামোদরের স্ত্রী ওই সমস্ত কিছু দিয়ে খুব প্রেমপূর্বক ভোজন রন্ধন করলো। তারা ঘরে আসা সেই বৃদ্ধ অতিথিকে আসনে খুব যত্ন সহকারে বসালো। সে সাধুকে বৃদ্ধ মনে করে দামোদরের স্ত্রী তাকে সামান্য ভোজনই দিল। কিন্তু সেই সাধু খুবই বিচিত্র ছিল। যখন তাকে ভোজন দেওয়া হলো, কিছুক্ষণের মধ্যেই সে সমস্ত ভোজন শেষ করে দিল এবং আরও ভোজনের চাহিদা করতে লাগলো। তারপর দামোদরের স্ত্রী তাকে আরও কিছু অন্ন ভোজনের জন্য দিল। এইভাবেই অল্প অল্প করে সেই সাধু সমস্ত রন্ধন সামগ্রী খেয়ে ফেলল। তারপর তার পেটে হাত ঘোরাতে ঘোরাতে বলল, তোমাদের দুজনের সেবায় আমি খুবই প্রসন্ন হয়েছি। আজকে অনেক দিন পর আমি এত ভোজন খেতে পেরেছি। হে দামোদর, তোমার সম্বন্ধে যা কিছু শুনেছিলাম সবই সত্য। আজকে আমি তৃপ্ত হলাম, কিন্তু আমার শরীর খুবই বৃদ্ধ হয়ে গেছে।
আজকে আমি এখান থেকে যেতে সক্ষম নই, তাই আজ আমি তোমার গৃহে থেকেই বিশ্রাম করতে চাই। সন্ধ্যায় শুধু আমার জন্য এক হাঁড়ি ভাত রন্ধন করো। সাধুর মুখ থেকে এমন বচন শোনার পর দামোদর বলতে লাগলো, আপনার যা আজ্ঞা মহারাজ। এমনটা বলে দামোদর তার স্ত্রীর কাছে গিয়ে বলতে লাগলো, হে প্রিয়ে, আমাদের অতিথির কাছে আজকে হেঁটে চলে যাওয়ার মতো ক্ষমতা নেই, তাই তিনি আজ আমাদের কুঠিরেই বিশ্রাম করতে চান। কিন্তু প্রিয়ে, সন্ধ্যার ভোজনের কি হবে? সন্ধ্যায় আমরা কিভাবে ভোজন তৈরি করব? এমন কথা শুনে দামোদরের স্ত্রী বলতে লাগলো, হে স্বামী, চিন্তার কোনো ব্যাপার নেই, আমার কেশ এখনো বেঁচে আছে। আপনি আবারও আমার কেশ বিক্রি করে বাজার থেকে অন্ন সামগ্রী নিয়ে আসুন। এখন আবারও কাঁচি চলল, সতীর কেশ আবারও কাটা হলো। তারপর সেই কেশ বাজারে নিয়ে গিয়ে আবারও বিক্রি করা হলো। প্রাপ্ত ধন দিয়ে দামোদর আবারও চাল, ডাল, আটা, তেল, নুন কিনে নিয়ে আসলো। দামোদরের স্ত্রী প্রেমপূর্বক ভোজন রন্ধন করলেন এবং সন্ধ্যায় তারা অতিথিকে আদরপূর্বক ভোজন করতে বসালেন। সেই অতিথি আবারও অল্প অল্প করে সব খাবারই খেয়ে ফেললো। তখন সে বৃদ্ধ অতিথি বলতে লাগলো, আরে ভাই, আজকে তো অনেক খেয়ে ফেলেছি, আর রাত্রে হেঁটে যেতে পারবো না। আজকে আমি তোমার কুঠিরেই বিশ্রাম করি, সকালে উঠে চলে যাব। তখন দামোদর বলতে লাগলো, হ্যাঁ প্রভু, আপনার যা ইচ্ছা, আপনি আজকে আমাদের গৃহে থেকেই বিশ্রাম করুন। সেই বৃদ্ধ অতিথি তখন দামোদরের গৃহেই রাত্রি যাপন করলেন। দামোদর ও তার স্ত্রী রাত্রে সেই বৃদ্ধের পা টিপে দিলেন এবং তাকে অনেক সেবা করলেন। পা টিপতে টিপতে ভোর হয়ে গেল। সেই সাধু সারা রাত খুবই আনন্দ সহিত ঘুমালো। আসলে সেই সাধু তো খুবই বিচক্ষণ এক সাধু ছিলেন, তিনি তো ত্রিলোকের স্বামী ছিলেন। কিন্তু দামোদরের গৃহে পর্ণনির্মিত বিছানায় শুয়ে তার অপার শান্তির অনুভূতি হলো। আসলে ওই বৃদ্ধের রূপে ভগবান শ্রীহরি সেখানে নিবাস করছিলেন। দামোদর তখন তার স্ত্রীকে বলতে লাগলেন, হে প্রিয়ে, বৃদ্ধ বাবা খুবই দুর্বল হয়ে পড়েছেন, মনে হয় কালকে সকালেও উনি এখান থেকে যেতে পারবেন না। আমি এক কাজ করব, কাল সকাল সকাল ঘুম থেকে উঠে ভিক্ষা চাইতে চলে যাব। তারপর ভিক্ষায় আমরা যা কিছু পাবো তাই দিয়েই সাধু বাবার সেবা করব। চোখ বন্ধ করে থাকা সেই সাধু দামোদরের সমস্ত কথাই শুনতে পারলেন। সেই দুই স্বামী স্ত্রীর ত্যাগ এবং অতিথি সেবা দেখে সম্পূর্ণ বিশ্বের পালনকর্তা ভগবান শ্রীবিষ্ণু ক্রন্দন করে দিলেন। তার মায়ায় বুক ভরে গেল। শ্রীহরি তো ভক্ত বৎসল, তিনি ভক্তের জীবনে যে লীলাই রচনা করেন তাতে তার ভক্তের কল্যাণই হয়। সারা রাত পা টিপতে টিপতে সেই স্বামী স্ত্রী ওই সাধু বাবার পায়ের কাছেই ঘুমিয়ে পড়ল। তারপর সাধু বাবা দামোদরের স্ত্রীর মাথায় হাত বুলাতে লাগলেন।
তার মাথায় হাত বোলানোর সঙ্গে সঙ্গেই দামোদরের স্ত্রীর কালো ঘন লম্বা চুল আবারও ফিরে এলো। তারপর তিনি দামোদরের শরীরে হাত বোলাতে লাগলেন। দামোদরের শরীরে হাত বোলানো মাত্রই দামোদর খুবই সুস্থ এবং পবিত্র হয়ে গেল। ভগবান যখন দামোদরের কুঠিরে চোখ বোলালো, তখন সেই কুঠির দেখতে দেখতেই একটি খুবই সুন্দর স্বর্ণ নির্মিত মহলে পরিণত হয়ে গেল। সেই মহলে অনন্ত সোনা রূপা মণি মুক্তোয় ভরা ছিল। তখন ভগবান শ্রীহরি বিষ্ণু সেই সতীকে আশীর্বাদ দিয়ে বললেন, হে সতী, তোমার এই ভক্তিতে আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি। এই পৃথিবীলোকে তোমাদের কার্য সম্পন্ন হওয়ার পর তোমরা অনন্তকালের জন্য শ্রীহরি বিষ্ণুর লোক গোলোকে বাস করবে। আমি ছায়ার মতো সব সময় তোমাদের সঙ্গে থাকব। এ কথা বলেই ভগবান শ্রীহরি বিষ্ণু সেই স্থান থেকে অন্তর্ধান হয়ে গেলেন। কিছুক্ষণ পর যখন দামোদর ও তার স্ত্রীর চোখ খুলল, তখন সেখানকার দৃশ্য দেখে তারা অবাক হয়ে গেল। তাদের সেই পর্ণনির্মিত কুঠির সোনার মহলে পরিণত হয়ে গিয়েছিল। তাদের পরনে ছিল দামি বস্ত্র এবং শরীরে গহনায় ভরেছিল। দামোদরের স্ত্রীর আগের দিনের সমস্ত কথাই মনে ছিল। সে তার মাথায় হাত দিয়ে দেখল তার মাথায় লম্বা ঘন কালো কেশ হয়ে রয়েছে। দামোদরের স্ত্রী তখন দামোদরকে বলতে লাগলো, হে স্বামী, এটা কিভাবে সম্ভব হলো? আমার মাথার সমস্ত কেশ তো আমি কেটে তার দড়ি বানিয়ে বাজারে বিক্রি করে দিয়েছিলাম। উত্তরে দামোদর বলল, হে প্রিয়ে, কাল যিনি আমাদের গৃহে অতিথি হয়ে এসেছিলেন তিনি কোনো সাধারণ ব্যক্তি নন, তিনি স্বয়ং গোবিন্দ। ওই সাধু মহারাজই হলেন শ্রীহরি বিষ্ণু। তারপর স্বামী স্ত্রী দুজনে মিলে সমস্ত মহলে সেই সাধু বাবাকে খুঁজতে লাগলেন, কিন্তু ওনাকে তিনি কোথাওই পেলেন না। তখন দামোদর তার স্ত্রীকে প্রফুল্লিত হয়ে বলতে লাগলেন, হে প্রিয়ে, ওই সাধু কোনো সাধারণ ব্যক্তি ছিলেন না, তিনি সাক্ষাৎ ভক্তবৎসল শ্রীহরি বিষ্ণু ছিলেন। এই সমস্ত ধন সম্পত্তি, সমস্ত ঐশ্বর্য সুদামার মতো তিনি আমাদেরকেও দিয়েছেন। আমরা দুজনেই ওনাকে চিনতে পারিনি। তখন শ্রীহরি বিষ্ণু মাতা লক্ষ্মীকে বলতে লাগলেন, হে দেবী, এই প্রকারেই দামোদরের স্ত্রী একজন নারীর সবথেকে মূল্যবান বস্তু দান করে তার ভক্তির পরীক্ষা আমাকে দিয়েছিল। একজন স্ত্রীর শরীরে তার কেশ সবথেকে পবিত্র বস্তু। একজন স্ত্রীর কেশ মা গঙ্গার মতোই পবিত্র হয়। যে স্ত্রীর লম্বা কেশ থাকে সে মা লক্ষ্মীর প্রতীক হয়ে থাকে, তার সঙ্গে সবসময় সৌভাগ্য লক্ষ্মী বিরাজ করে। যে স্ত্রীর হাতের আঙুলগুলি গোল এবং লম্বাটে ধরনের হয় এবং একজোট করলে তাতে কোনো ফাঁকা দেখা যায় না, এই স্ত্রীর জীবনে সর্বদা সুখ বিরাজ করে। যে স্ত্রীর নখ লম্বাটে এবং লাল ধরনের হয় সেই স্ত্রী সর্বদা ঐশ্বর্যের প্রাপ্তি করে। যে স্ত্রীর গলায় তিনটি আঙুলের মতো ভাঁজ থাকে সেই স্ত্রী সর্বদাই সৌভাগ্যবতী হয়। যে স্ত্রীর ভুরু লম্বা, ঘন এবং ধনুকের সমান হয়, সেও সুখ ও সৌভাগ্য প্রদানকারী স্ত্রী হয়। ভগবান শ্রীহরি বিষ্ণুর কথা অনুসারে যেই স্ত্রীদের মুখ গোল আকৃতির হয় তারা সৌভাগ্যশালী হয়ে থাকে। বন্ধুরা, এই প্রকারেই শ্রীহরি বিষ্ণু একজন স্ত্রীর গুণ এবং চরিত্রের বর্ণনা করেছেন এবং তার শরীরে সবথেকে মূল্যবান বস্তু কোনটি সেটা আমাদের জানিয়েছেন। আশা করি আজকের এই কাহিনী আপনাদের ভালো লেগে থাকবে। আজকের এই কথা, আজকের এই প্রসঙ্গ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন আর কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।